খাগড়াছড়ি আলুটিলা এলাকায় সিমেন্ট বোঝাই ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মোটরসাইকেল চালক নিহত ও অপর একজন গুরুতর আহত হওয়ার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ভোর ৬টার দিকে খাগড়াছড়ি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আলুটিলার ২০ নং এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত মোটরসাইকেল চালক মোহাম্মদ ফিরোজ মিয়া বান্দরবনের লামার শিলাছড়ি এলাকার মোহাম্মদ কামাল হোসেনের ছেলে এবং আহত মোহাম্মদ রাকিব হোসেন গোপালগঞ্জের চলকরপুরের ওহাব কাজীর ছেলে বলে জানা গেছে। বর্তমানে আহত ব্যক্তি খাগড়াছড়ি সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, হতাহত ব্যক্তিরা খাগড়াছড়ি সদরের কলেজ গেট এলাকায় ভাড়া বাসায় থেকে বিভিন্ন জায়গায় দিনমজুরের কাজ করতেন। বৃহস্পতিবার ভোরে কাজের সন্ধানে মোটরসাইকেল যোগে রাঙামাটি যাওয়ার পথে এ দুর্ঘটনা ঘটে। এ সময় ট্রাকটি সিমেন্ট বোঝাই করে খাগড়াছড়ি আসছিল। এ খবর পেয়েই পুলিশ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের সহায়তায় হতাহতদের উদ্ধার করে খাগড়াছড়ি সদর হাসপাতালে নিয়ে আসা হয়। খাগড়াছড়ি সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, সড়ক দুর্ঘটনায় একজন নিহত এবং অপর একজন চিকিৎসাধীন রয়েছেন। এ বিষয়ে খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বাতেন দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ট্রাকের চাপায় মোটরসাইকেল চালক মোহাম্মদ ফিরোজ হোসেন নিহত হয়েছেন এবং অপর একজন আহত হয়েছেন। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।